আসসালামু আলাইকুম। আজকে আরও একটি সাইলোপিটের কাজ করতেছি আমরা। তা এই সাইলোপিটের এই সাইলোপিটটাতে শিক্ষণীয় বিষয় এসেছে, এই উপরে যে আমরা পলিথিনটা দেব, পলিথিনটা পলিথিনটা যখন মাটি চাপা দেব অথবা ইট চাপা দেব তখন ছিঁড়ে যাইতে পারে। এই জন্য আপনারা এই এই টাইপের যে পাতাটা পাতা পাতা টাইপের যেগুলা, এগুলা উপরে দিবেন। হ্যাঁ, উপরে দিলে দেওয়ার পরে যখন পলিথিন ঢাকা দিবেন, পলিথিন ঢাকা দেওয়ার পরে হ্যাঁ মাটি চাপা দিলে বা ইট চাপা দিলে পলিথিনটা ফুটা ফুটা হইবে না, পলিথিনটা ঠিক থাকবে। তা এইভাবে আপনারা করবেন, সাইলেজ করবেন এভাবে। আমরা এই সাইলেজ করছি একটা ঘরের মধ্যে এরকম বেড়া দিছি, বেড়ার ভিতরে এরকম বাঁশ আছে। হ্যাঁ, এক হাত পর পর তিনটা বাঁশ দেওয়া আছে মাটিতে, তিনটা চারটা বাঁশ দিছি, বাঁশ ফাটাইয়া বাঁশ ফাটাইয়া এরকম চারটা চারটাতে দিছি।
পার তল দিলেন।
তারপরে ত্রিপলটা দিছি, ত্রিপলটা দেওয়ার পরে এরকম হয়েছে, ভিতরে এরকম হয়েছে। হ্যাঁ, পরে আমরা এই ইয়েটা খুলে নেব, অবশ্য বেড়াটা খুলে নেব, খুলে নিয়ে অন্য সাইলে পিঠে কাজে লাগাবো। আমরা মেশিনের এই যে কাছে এইভাবে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের যে ব্রেঞ্চি একটা আছে, এই ব্রেঞ্চিটাও আমরা কাজে লাগাইছি। হ্যাঁ, ব্রেঞ্চিটা দিয়ে আমরা এইভাবে একটা ছোট্ট একটা দেওয়াল তোলার চেষ্টা করছি। এখন দেখেন একটা লেভেল হয়েছে, নাইলে এটা একদম পাহাড়ের মতো ঢালু হইতো। হ্যাঁ, তারপরে ব্রেঞ্চিটা আমরা খসা দেওয়ার পরে ব্রেঞ্চিটা উঠাই নিয়ে কাগজ উঠাই দিয়ে ইট চাপা দেবো আজকে। এভাবে ভালোভাবে লেবেল করে ভালোভাবে খসা দিতে হইবে আমাদের। যত খসা দিব, যত খসাটা ভালো হইবে তত সাইলেসের মানটা ভালো হইবে। ভিতরে যত বাতাস কম থাকবে সাইলেসের মান তত ভালো হইবে। ইদানিং আমরা খুব ব্যস্ত সময় পার করতেছি, কারণ হচ্ছে যে এখন ভুট্টার সিজন, ভুট্টা তুলতেছে সবাই, ভুট্টার সিজন চলতেছে। হ্যাঁ, কিছুদিন পরে ভুট্টা আর পাওয়া যাইবে না। হ্যাঁ, সাইলেজ আর উৎকৃষ্ট মানে সাইলেজও করা হইবে না। হ্যাঁ, এই জন্য আমরা খুব ব্যস্ত সময় পার করতেছি। হুম, এটা এই সাইলেপিটের পরেই আমাদের কাজ শুরু করব। এই এই জায়গাটাতে এই জায়গাটাতে যেটা আমরা সাইলেপিট করব এটা অনেক বড় আর উঁচা করে লম্বা করে করব।
ভাই এখানে ফোন দিয়ে না।
ভালোভাবে খোসা দিতে হবে, যেহেতু আমরা মাটি চাপা দেবো না, এবার ইট চাপা দেবো, এই জন্য খোসাটাই আছে এখন মেইন। বেশি বেশি খোসা দিয়ে দাওয়াই দিতে হবে। আমাদের এই সাইলেজটা আমরা আনুমানিক দশ টনের উপরে হইতে পারে আমাদের ধারণা। তা আপনারাও সাইলেজ করবেন।